হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার এই ভিডিওটাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা হচ্ছে এমন একটা জায়গার ভিডিও যেখানে গিয়ে আমি প্রচুর পরিমাণে একটা ভয় পেয়ে গেছিলাম। তো ভয় বলতে একটা দারুণ ধরনের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার জন্য মেনলি ভয় পেয়ে গেছিলাম। তো আমার কিন্তু তেমনভাবে ভয়টয় কখনো লাগে না, কিন্তু বিভিন্ন ধরনের এমন ঘটনা ঘটে গেছিলো যে সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। তো শুনতে থাকো কী কারণে আমি ভয় পেয়ে গেছিলাম আর কী ঘটেছিলই এমন যে আমি ভয় পেয়ে গেছিলাম। তো জায়গাটা দেখো, তোমাদের অনেকেরই চেনা, এটা পূর্ব medinipur এর মানে পূর্ব medinipur জেলার mahisadal rajbari. তো mahisadal rajbari অনেকেই গিয়েছো। আমি আগে একটা ফটো পোস্ট করেছিলাম, সেখানে সবাই অনেকেই বলেছে যে এটা mahisadal rajbari, অনেকেই ঠিকঠাক বলতে পেরেছে। তো তোমরাও অনেকেই গেছো, আর কে কে গিয়েছো আর কে কে যাওনি অবশ্যই আমাকে কিন্তু জানিয়ে দিও। দেখো রাজবাড়িটা ভীষণই সুন্দর, দারুণ, সত্যি কথা দারুণ। এটা একটা হেরিটেজ এরিয়া বলতে এখানে থাকাও যায়, রাত্রিকালীন যাপনও করা যায়, মানে ভাড়া নিয়ে থাকতে পারো, কিন্তু কস্টিংটা আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারের থেকে অনেকটাই বেশি, তাই সহজলভ্য খুব একটা নয়। কারণ প্রায় 5000 টাকার মতো লাগে থাকতে একদিন। তো 5000 টাকা আমাদের পক্ষে প্রতিদিন খরচ করা একদমই সম্ভব নয়। যাই হোক, ওইখানে গিয়ে দিদি, জামাইবাবু, ভাগ্নি এরা গেছিলো। তো দিদি বিভিন্ন ধরনের ভূতের গল্প শুরু করে দিয়েছিলো এবং আমাকে শোনাচ্ছিলো। তো শুনিয়ে বিভিন্ন রকম বলছে তোকে রানিমা চলে আসবে, এই চলে আসবে। আমি তো তাতে ভয় পেয়ে গেছিলাম আর ভীষণ ধরনের একটা হাসি ঠাট্টা হচ্ছিলো। তো যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো। টাটা।